ভাঁজ করো,
হ্যালো এভরিওয়ান, কাম করাইতে আনছে মনে হয় আমারে।
এই ভাঁজ করো। না না, তুমি আজকে সব শেষ করে দিয়া যাবা।
ও এটা কি শুরু করছে?
এগুলো কত করে শাড়ি?
1200 টাকার শাড়ি আপুরা 1200 টাকার জন্য পাগল হয়ে গেছে।
আজকে হচ্ছে 1200 টাকায় কিছু সুন্দর সুন্দর শাড়ি আর কি দেখাবো, মানে ওই রকম ভাবে দেখাবো না, বাট কালার গুলো তোমরা সুন্দর ভাবে দেখতে পারবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
দাঁড়াও,
আমি নাকি আখি আপুরে দিয়ে অনেক কাজ করাই, তাই না?
অনেক কাজই তো করো, এই যে
মানে আমি খালি বলতেছি ভাই, কাজ করলে শরীর সুস্থ থাকে, কাজ করো কাজ করো।
দাঁড়াও, এখান থেকে কমেন্ট করবো, শেয়ার দিয়ে একটু দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ, আজকে এখান থেকে কমেন্ট করবো, ঠিক আছে? আজকে হচ্ছে লুটপাট করতেছে আখি, লুটপাট করে ফেলতেছে। সব আপুরা একটু হাই হ্যালো করেন, জয়েন করেন। আজকে সবার কমেন্ট করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
এই যে এটা দিলাম,
ওকে ওকে,
সুন্দর সুন্দর শাড়ি 1200 টাকা। যে শাড়িগুলার মানে কুচি সুন্দরভাবে পরে থাকবে, এইসব শাড়ি কিন্তু পরলে অনেক সুন্দর লাগে। যেসব শাড়ি ফুলে থাকে সেসব শাড়ি কখনোই মানে পরলে ওই রকম ভাবে মানে ভাল লাগে না, ছবিটাও সুন্দর আসে না।
অনেক ভালো লাগে। হ্যাঁ, আপুরা শুধু দেখতে চাচ্ছে।
সবাই তাড়াতাড়ি জয়েন করো, সবাই তাড়াতাড়ি জয়েন করো।
হ্যাঁ আচ্ছা, আমরা এখান থেকে আজকে কমেন্ট করি না, দেখি।
হ্যাঁ, এখান থেকে আজকে আমরা কমেন্ট করবো। আমি একটু সোজা, আমার বেঁকা বেঁকা লাগছে।
ঠিক আছে,
সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আজকে কিন্তু একটু রাত করেই লাইভে আসলাম।
আজকে আমরা অনেকক্ষণ একসাথে আছি, আড্ডা দিতেছি, বুঝছেন আপুরা?
হ্যাঁ, হ্যালো ফাহমিদা ফেরদৌসি, হ্যালো হাই।
তো তখন ভাবলাম যে আসি।
আমাদের মানে ভয়েস কি ঠিক মতো শোনা যাচ্ছে? এটা একটু তোমরা একটু কমেন্ট করে জানাও আমাদেরকে।
আপুরা একটু জানাবেন আমাদের ভয়েস ঠিকঠাক আছে কিনা, সাউন্ড ক্লিয়ার কিনা।
হাই আপু, হ্যালো।
হ্যালো আপু,
আজকে সব এলোমেলো, আমাদের এই আশেপাশে সব এলোমেলো শাড়ি।
পুরাই হচ্ছে এলোমেলো, মানে আজকে সব।
এটা একটা জামদানি শাড়ি মনে হয় না?
হ্যাঁ, জামদানি শাড়ি,
রিয়া দেখ, জামদানি শাড়ি দেখি, আমি পিঙ্ক কালার চুজ করবো।
ব্লাউজ পিস সহ মাত্র 1650, তাও ব্লাউজ পিস সহ।
আচ্ছা, এই যে একটা আছে হোয়াইটের মধ্যে।
এটা জোস।
আচ্ছা, এটার কি ব্লাউজ পিস আছে? এই যে কাটা হোয়াইট কালার না?
হ্যাঁ হ্যাঁ
এটার সাথে মানে ইনার দিতে হবে।
হ্যাঁ, ইনার দিতে হবে, জামদানি ব্লাউজ পিসের সঙ্গে হচ্ছে ইনার দিতে হবে।
এটাও জামদানি
প্রত্যেকটা সুন্দর ব্লাউজ পিস সহ এগুলো 1650।
ব্লাউজ পিস কাটা কাটা, অনেক সুন্দর সুন্দর।
হুম, এটাও খুব
ওয়াও, এটা অসাধারণ। রিয়া তুমি একটা
দাও।
কালারটা কিন্তু অনেক সুন্দর।
এটা না, দাঁড়াও কি করবো।
নোট ইয়ে অফ করে দিব।
কি হয়েছে দেখি তো, লাইভটা কি দেখা যাচ্ছে?
ওকে ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, এইটা কি চারটা কালারই আছে?
এইটা অনেক সুন্দর। হ্যাঁ, বাকিগুলো শেষ হয়ে গেছে না, আরো মনে হয় আছে, বুকিং এ আছে ওগুলো।
ও
হ্যাঁ, বুকিং এ আছে।
বুকিং আছে।
হ্যাঁ,
কি কি কালার হবে
এইটার সুন্দর লেমন আছে,
রিয়া?
আমরা এই শাড়ি দিয়ে কিন্তু একটা শুট করতে পারি চাইলে, জামদানি।
হ্যাঁ ইনশাল্লাহ এটার একটা করব। এই যে এটা অনেক ডিমান্ডিং, এটা কোন আপুটার জন্য,
এই দেখো জাস্ট জামদানির আর কি আমি কালার গুলো দেখাই দেই, যেহেতু বের করেই ফেলছি ওর জন্য একটু দেখাই দিই। এই যে দেখো এই শাড়িটা দেখো,
এটা অনেক সুন্দর।
এই যে এই শাড়িটার কালারটা দেখো এত সুন্দর। আমার মনে হয় যে এই কালারটা মানে সবাই পছন্দ করে, কম বেশি সবাই পছন্দ করে।
হ্যাঁ সব বয়সে ভালো লাগে। কেমন আছেন সবাই?
হ্যাঁ,
শিমুস ব্লগ আপু হাই।
তারপরে হচ্ছে এই আরেকটা কালার, এটাও কিন্তু জামদানি।
তুমি ব্রাইডাল শুট করো না আপু, কাশপিয়াস কালেকশনে আবার শাড়ি আসবে আর আরো ব্রাইডাল হবে।
আবার শাড়ি আসবে, সুন্দর সুন্দর শাড়ি আসবে, সেগুলো পরে। এই যে এইটার কালারটা দেখো, টিয়া টিয়া একটা কালার, অনেক সুন্দর।
কমেন্ট করুন, অনেকদিন পর জয়েন হয়েছি। পূজা আপু, পূজা আপু পূজার শাড়ির জন্য ওয়েট করেন।
ওরে বাবা, হ্যাঁ এটা কিন্তু মানে ইয়া গোলাপি আর হচ্ছে সাদার মধ্যে কন্ট্রাস্ট, অনেক সুন্দর।
এইটা কিন্তু সুন্দর লাগবে পূজাতে, তাই না?
দেখো
হ্যাঁ আপু পাইকারি রেঞ্জেই জামা পাবেন, সমস্যা নাই।
পাইকারি রেটে যাচ্ছে।
হ্যাঁ পাইকারিতে যাচ্ছে, শাড়িও নিতে পারবেন। সুন্দর সুন্দর কালেকশন আছে। হ্যাঁ
এই যে এইটা দেখো কত সুন্দর,
এটা একদম সফট বেবি পিঙ্ক কালার,
একদম পুরো ওই গাঢ় গোলাপিও না, আমি হচ্ছে ছবিতে দেখতেছি একটু গোলাপি নয়তো একটু ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে, বাট এটার কালারটা কিন্তু একটু সফট।
এটা খুব সুন্দর একটা কালার। হ্যাঁ একটু দূর থেকে তো হয়তো ক্যামেরায় ইয়ে করতে পারছে না।
হ্যাঁ, তারপরে এই যে এইটা হচ্ছে একদম পার্পল কালার, একটা সুন্দর একটা শাড়ি দেখো। আমি যেই কালার মানে ড্রেস আপ করি আর যাই করি, আমার গায়ে না অনেক ফুটে কেন জানি, যেই কালার শাড়ি পরি না কেন ভাল লাগে।
হ্যাঁ ভালো লাগে। আরে কালকের আমাদের ইয়েগুলো এত সুন্দর হয়েছে না, মানে জোস লাগছে ছবিগুলা।
হ্যাঁ অনেক সুন্দর। আর এই হচ্ছে 1200 টাকায় কিছু সুন্দর সুন্দর শাড়ি, যেগুলো হচ্ছে তোমরা বিভিন্ন বিয়ের দাওয়াতে, তারপর হচ্ছে যারা হচ্ছে নতুন নতুন যেসব আপুদের বিয়ে হয়েছে বার্থডেতে, যে কোনো একটা ঘরোয়া প্রোগ্রামে তোমরা চাইলেই কিন্তু পড়তে পারো।
পড়তে পারছেন। মাত্র 1200 টাকার কাতান শাড়ি, সফট সিল্ক কাতান, তার সাথে হচ্ছে ব্লাউজ পিস থাকবে, ঠিক আছে?
এই যে দেখো অনেক সুন্দর সুন্দর।
অনেক আপুরা বারবার বলছেন আপু ছবি দেন আপু, মানে শাড়ি চেঞ্জ হচ্ছে।
এই যে আমার গায়ের যে শাড়িটা আছে এটা কিন্তু মাত্র 1200 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ।
কাশপিয়াস কালেকশন থেকে নিতে হলে কিন্তু এখনই অর্ডার করতে হবে নাম অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে।
এখনই অর্ডার করতে হবে। এই যে দেখো এই শাড়ির কন্ট্রাস্টটা দেখো, এটা কি বলে, এই কালারটা কি কালার, এটা গেরে গেরে।
আপু লাল নাই, এটা হচ্ছে কালো কিন্তু একটু গ্রে শেড দিচ্ছে। হ্যাঁ মানে এটা হচ্ছে স্বর্ণকমল, যেটা ডুয়েল টোন দিবে, সাথে ব্লু কালার কন্ট্রাস্টে থাকবে।
হ্যাঁ সুন্দর অনেক।
লাল শাড়ি, লাল শাড়ি তো আছে, লাল শাড়ি এটার উপর আছে, এটা দেখেন,
এই শাড়িটা অনেক সুন্দর, একদম পুরা হলুদের জন্য, যারা হচ্ছে হলুদের প্রোগ্রামে অ্যাটেন্ড করতে চাও, সুন্দর একটা।
এটা একদম মানে ফান্টা খাই না আমরা, ফান্টা অরেঞ্জটা একদম জোস একটা ফান্টা অরেঞ্জ।
হ্যাঁ ফান্টার কালারটা অনেক সুন্দর,
আমার এখানে ভাই মানে আপুরা হাসে যে আপু সব খাবার দাবারের নাম নিয়ে আসছেন, ইজিলি আপুদের বুঝাই।
দেখছো? ওরে বাবা, এই যে এই শাড়িটা দেখো, এটা কিন্তু যাদের হচ্ছে ঘরোয়া ভাবে প্রোগ্রাম হয় তারা কিন্তু চাইলে এটা পরে
কাকুলি একটা আছে,
ও কাকলি আপু জয়েন করছে আমাদের সাথে।
হাই আপু,
এই যে দেখো, এটা শাড়িটা দেখো জাস্ট কত সুন্দর,
এটা অনেক সুন্দর।
দুই কালার শেডের মধ্যে আর কি, অনেক ভালো লাগতেছে কিন্তু।
আচ্ছা, ব্লু কালার সেদিন একটা আপু বারবার বলছিলেন, এই যে ব্লু পেয়েছি আমার তো।
এই যে এই শাড়িটা মানে আমি এই পর্যন্ত দেখাইনি, এই শাড়িটা
আপু আমাদের কিন্তু এভরি উইক দুইবার শাড়ি আসে, সো আসতেছে আবার দেখা যাচ্ছে চলে যাচ্ছে, স্টক আউট হয়ে যায়, ঠিক আছে।
স্টক আউট হয়ে যায় খুব তাড়াতাড়ি, স্টক আউট হয়ে যায় খুব তাড়াতাড়ি। দেখো এই ব্লু কালারটা কত সুন্দর লাগতেছে।
এটা খুবই সুন্দর, ব্লুর সঙ্গে হচ্ছে রেড কালার কন্ট্রাস্টে থাকবে।
হ্যাঁ এই যে এই পাশটা একটু দেখাই, দেখো কত সুন্দর লাগতেছে। কমেন্ট করবা? একটু কমেন্ট করবা।
আচ্ছা, অসাধারণ লাগছে, thank you.
Thank you. আখি আপু কেমন আছো? তোমার বাবু কেমন আছে? তোমাকে অনেক ভালো লাগে। Thank you আপু। সাদা কাতান শাড়ি আছে?
সাদা কাতান শাড়ি আপু অফ হোয়াইট আছে, আমাদের একটা হচ্ছে পেজে ভিডিও আপলোড দেওয়া আছে, একটু দেখে নেবেন অফ হোয়াইট।
কমেন্ট আসতেছে না কে? বুঝলাম না কি যেন ঝামেলা হচ্ছে।
এই যে,
সবগুলো শাড়ি অনেক সুন্দর। এই যে এই শাড়িটাও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 1200 টাকায়।
thank you.
এই শাড়িটাও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 1200 টাকায়।
এখানে আমরা যে কাতানগুলো দেখাচ্ছি আপু মাত্র 1200 টাকা, ঠিক আছে।
আপু জামদানি লাল দেখাও। জামদানি লাল মনে নাই নাকি?
লাল জামদানি আমাদের বুকিং এ আপু, স্টক আউট।
আমি এই লাল জামদানি অনেক খুঁজছি, অনেক পাই নাই।
লালটা বুকিং এ আছে, ম্যাজেন্টা বুকিং এ, এই জন্য আমি এগুলো দেখাচ্ছি না, ঠিক আছে, বুকিং এর গুলো দেখাচ্ছি না।
কই গেল? আল্লাহ, কমেন্ট আসতেছে না। তারপরে এই শাড়িটা একটু দেখো, জাস্ট পার্পল একটা কালার।
সেদিন আমরা ভাবছি কমেন্ট আসে না, পরে কি দেখি 300 প্লাস কমেন্ট আসছে।
আপু হ্যাঁ, আপুর হচ্ছে আইডিতে একটু প্রবলেম হয়েছিল।
ট্রাফিক জ্যামে আটকে যায় কমেন্ট গুলা।
10 নাম্বারের জায়গা
10 নাম্বার জ্যামে পড়ে এগুলো। জ্যামে শোনো, জ্যামে পড়া অবস্থায় আমাদের ধৈর্য ধরতে হবে, বুঝছো?
আমাদের ধৈর্য ধরতে হবে, আপনাদের সবার কমেন্ট পড়বো।
আমি এখন থেকে আস্তে আস্তে ধৈর্য ধরার ট্রাই করি। আজকে আমি জ্যামে অনেকক্ষণ আটকে ছিলাম, একবার 60 ফিটে,
একবার 60 ফিটে, একবার 10 নাম্বার।
ও তাই না?
একবার 10 নাম্বার। হ্যাঁ
ওই যে কি যেন বলে, ধৈর্যের ফল মধুর হয়।
এইটা দেখো, এটা শেডটা এত সুন্দর দিতেছে, মানে এক এক দিকে গেলে এক এক রকম শেড দেয় এই শাড়িটার।
এটা হচ্ছে আপনার স্বর্ণকমল, এটা জোস একটা কালেকশন। আপনারা আমার পরে একটা বারবার বলছেন কোথায়?
এটা কিন্তু মাত্র 1200 টাকায় তোমরা পেয়ে যাবা, সাথে কিন্তু ব্লাউজ পিসও থাকতেছে।
হ্যাঁ, সাথে ব্লাউজ পিস থাকছে, বিশাল বড় ব্লাউজ পিস থাকছে।
আর এই শাড়িগুলোর লেন্থ হচ্ছে 12.5 হাতের মতো, 12 হাতের বেশি কিন্তু তোমরা পাচ্ছ, কিন্তু অন্যান্য শাড়িতে 12 হাত থাকে, কিন্তু এটা তোমরা বেশি পাচ্ছ।
হ্যাঁ, বেশি থাকছে মোটামুটি, ঠিক আছে।
হ্যাঁ বেশি থাকছে, মানে কুচি অনেকগুলো হয় আর কি বলতে গেলে। ওয়াও, এটা ইয়ে দেখ, তুই পরবি এরকম কালার একটা?
এটা জোস, একটু সি গ্রিন, সি গ্রিন অনেকেই ভিডিওতে
হ্যাঁ এটা অনেক সুন্দর।
বাট এইটা সব থেকে
কোনটা এটা?
এটা পরলে দারুণ লাগে এগুলা, ঠিক আছে?
এইটা অনেক সুন্দর লাগতেছে, এটা অনেক সুন্দর, এই কালারটা অনেক সুন্দর। এটা
এই পাশে যে আমার সোফার উপর আইডিয়া, এই পাশের সোফার উপর, হ্যাঁ একদম সাইডে দেখবা কয়েকটা আছে লাল টাল, এইটার মধ্যে 1200-র মধ্যে ওইগুলা জোস কালার আসছে।
এটা দেখ, এই যে এই শাড়িটা দেখো, এই শাড়িটা আমি একবার পরছিলাম, এরকম টাইপের একটা শাড়ি পরছিলাম।
এই শাড়িটা অনেক সুন্দর, এটা হালকা একটা কালার,
এটা একটা হালকা হালকা শেডের একটা শাড়ি, অনেক সুন্দর লাগে।
এটা সাদা সাদা দেখা যাচ্ছে কিন্তু এটা আকাশি কালার, ঠিক আছে?
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার সাথে মেকআপ লুকটা অনেক একটু হালকা হালকা দিতে হবে, মানে নুট নুট আর কি বলতে গেলে, তাহলে কিন্তু অনেক সুন্দর ভালো লাগবে।
আপু কেমন আছো? আমার মেসেজ পড়ো না। প্রীতি দেবী আপু, তারপরে হচ্ছে টুসি আপু, হাই হ্যালো,
Thank you. হ্যালো. আল্লাহ, এই আগের লাইনগুলো চলে আসতেছে।
সব আগে চলে আসে। রিয়া এগুলা কি নিয়ে আসছে দেখেন দেখেন।
দেখছো আমার দেখানো। আপু আমার নামটা নেন, নার্গিস আক্তার। এই যে আপু তোমার নামটা আমি নিয়ে নিছি। শাড়িগুলো এক পাট খুলে দেখাও আপু। এখন হচ্ছে বসে বসে আর কি দেখানো যাচ্ছে না, তারপর আমরা ট্রাই করতেছি এক পাট খুলে দেখানোর জন্য। এটার প্রাইস কত?
1200।
এইটারও 1200 টাকা প্রাইস।
দেখেন আপুরা, খুব সুন্দর শাড়ি, প্রত্যেকটার সঙ্গে ব্লাউজ পিস থাকবে।
ভাবা যায় এত সুন্দর একটা শাড়ি নাকি 1200 টাকা আর কি পাওয়া যায়। হাই আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। তোমরা সবাই কেমন আছো একটু কমেন্ট করে জানাও।
এই যে লাল দেখতে চাচ্ছিলেন আপু,
হ্যাঁ এই যে লাল, এটা মনে হয় ওই দিন দেখাইছিলাম না?
খুব সুন্দর রেড, এটার মধ্যে একটা দেখিয়েছি।
দেখাইছিলাম।
আচ্ছা আমি আরেকটা লাল দেখাই দিই, সুন্দর। এটা হচ্ছে
আপু আমি সৌদি আরব থেকে দেখতেছি, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভাইয়া আমি ভালো আছি, আপনি কেমন আছেন? এই যেগুলো আছে না, অনেক সুন্দর সুন্দর হিউজ কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ, হিউজ কালেকশন।
কালেকশনের অভাব নাই মাশাআল্লাহ, হিউজ। এই যে এই লালটা একটু দেখাই নি, এইটার জন্য আপুরা ফিদা। এই যে ওয়াও, এইটা অনেক জোস।
ওরে
আচ্ছা আরো আছে এই টাইপের, আরো আছে।
এই দেখো,
এটা অল ওভার পিটানো কাজ
আমরা জাস্ট একটা লাইভ করবো একদিন, 1200 টাকা যে শাড়িগুলো তোমরা পাবা আপুর স্টকে যেই যে শাড়িগুলো থাকবে, হোক সেটা 20টা 30টা শাড়ি, আমরা সেই একটা লাইভে তোমাদেরকে এক রেঞ্জের আর কি হ্যাঁ দেখাই দিই।
দেখাই। আচ্ছা কিছু আইটেম দেখাবো।
এটা মানে তুমি একটা পরছিলা কালকে, এটা না?
না না এটা পরি নাই, এইটা আসছে নতুন।
ও এটা না, ওই যে ওটা জলপাই কালারের মধ্যে
হ্যাঁ এটা হচ্ছে লতানো লতানো ওয়ার্ক, জোস।
কি এটা রিয়া দেখে যেটা পছন্দ করছে।
এটা
আমার এই যে এটা অনেক ভালো লাগছে, এই যে এটা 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 এটা,
এটা হচ্ছে কোন টাইপের জানো তুমি? ফার্স্ট ডে যেদিন কাশফিয়াতে লাইভ করছিলা ওইটাই, কিন্তু এটা পুরো অল ওভার লতানো।
হ্যাঁ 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 ওই টাইপের। 1200 টাকা এত সুন্দর শাড়ি, আমি চিন্তা করি যে এত মানে 1200 টাকা কেমনে শাড়িগুলো হয়।
তাঁতিরা আমাকে বলে আপু প্লিজ দামটা একটু বাড়ান। আমি বলছি, আপনাদেরকে তো আমি বাড়াই দিচ্ছি ভাই।
হ্যাঁ কিন্তু আপু হচ্ছে সীমিত লাভেই ছেড়ে দিচ্ছে, এই জন্য আল্লাহর রহমতে আপুর হিউজ কাস্টমার।
হ্যাঁ এগুলো একদম হোলসেল প্রাইস দেখেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আপুর কি বলবো একটা প্লাস পয়েন্ট, যে আপু আপুর কাস্টমারদেরকে একটু আর কি মানে ইয়া দিতেছে, ভালো একটা জিনিস দিতেছে, একদম স্বল্প রেটে আর কি ছেড়ে দিতেছে, খুবই রিজনেবল প্রাইসে।
খুবই রিজনেবল প্রাইসে আমি আপনাদেরকে দিচ্ছি আপুরা।
এই যে এটা দেখো, শেপটা কি সুন্দর আসতেছে।
চমৎকার। এটা কিন্তু মেইন পার্টটা হচ্ছে এই যে ব্লু, খুব সুন্দর ব্লু, এটা রয়্যাল ব্লু টাইপের ব্লু।
হ্যাঁ, এই যে এটা মেইন পার্টটা হচ্ছে ব্লু,
হ্যাঁ,
দেখো কত সুন্দর।
আমরা আজকে দূর থেকে দেখাচ্ছি।
এইটা কিন্তু একটা মেহেদিতে তোমরা চাইলেই পরতে পারো।
এই যে এটা আমরা এখান থেকে দেই ভাবে আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই যে দেখো, এটা কিন্তু চাইলে যে কোনো একটা ঘরোয়া মেহেদিতে তোমরা চাইলেই পরতে পারো।
ওয়াও,
অনেক সুন্দর একটা শাড়ি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, আমি এখন একটু একটা কথা বলি।
হ্যাঁ
আমরা হচ্ছে সেদিন বলেছিলাম যে আয়াসের জন্য গিফট আসতেছে। কিছু খুব ভদ্র আপুরা কি করেছে, আমাদের ভিডিও ক্লিপ নিয়ে কেটে বলতেছে যে আয়াসের জন্য গিফট আসতেছে, এটা আবার এইভাবে লাইভে বলছে।
হ্যাঁ, কেটে কেটে।
এখন আমি বলি হ্যাঁ আসতেছে বলছিলাম, আলহামদুলিল্লাহ আমরা হাতে পেয়ে গিয়েছি।
হ্যাঁ না, এইখানে আমি এই জিনিসটা খারাপ কোনো কিছু দেখতেছি না।
এটা ভালোবাসা বুঝেন,
একজন আপু, একজন মানুষ আমার ছেলেকে ভালোবেসে কিছু দিতেই পারে। আমার জায়গায় যদি অন্য কেউ থাকতো তাকেও দিত, এইটাই।
হ্যাঁ গিফট নেয় না। আর ভাই মানে এখন আমি যদি বলি, যারা হচ্ছে একদম বাংলাদেশের টপ লেভেলে, আমি নাম বলছি না, বাংলাদেশের টপ লেভেলের হচ্ছে ব্র্যান্ড প্রমোটার আছেন, তার বাচ্চার জন্য হিউজ পেয়ার আসে, হিউজ গিফট আসে, তার কি টাকার অভাব?
হ্যাঁ, তাদের জন্য তো গিফট আসছে। হ্যাঁ হ্যাঁ,
এখানে তো অভাব না।
না এখানে আমি এটা খারাপ কোনো কিছু দেখতেছি না।
তো এগুলা নিয়ে খারাপ ভাবে বলবেন না।
আবার আমার জায়গা থেকেও আমি কিন্তু যে যে মানুষগুলোকে সাহায্য করি বা গিফট করি কিছু, হয়তো তোমাদেরকে ব্লগে দেখাই না বা ভিডিওতে দেখাই না, কিন্তু আমার পার্সোনাল ভাবেও তো ইচ্ছা করে যে কিছু কিছু মানুষকে আমিও হেল্প করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই সব সময় দেখায় না তো।
আমার সামর্থ্য যতটুকু কুলায় ততটুকু তো আমি দিয়ে হেল্প করবো, আমার যেটা ইচ্ছে করবে।
হুম হুম হুম।
এখন এটা হচ্ছে একান্তই একটা মানুষের ব্যক্তিত্বের উপর নির্ভর করে যে কে কাকে কি দিচ্ছে।
যেমন এই যে আপু পাঠাচ্ছে,
এখানে আমি চাইলে মানে ইগনোর করতে পারতাম, কিন্তু আমার কাছে না এই জিনিসটা অনেক ভাল লাগে যে একটা মানুষ হচ্ছে আমাকে একটা গিফট দিচ্ছে, আমার ছেলেকে গিফট দিবে, সেটা আমি বলবো, আমার এটা মানে খুবই ভাল লাগে।
মানে যাকে আমরা হয় না যে আমরা চিনি না জানি না, শুধু একটা ভিডিও দেখে কত আপন মনে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি একটা কথা বলতাম যে দেখো, আমার এই কাশফিয়াস লাইফের, কাশফিয়াস কালেকশনের বিজনেস পেজের লাইভে প্রায় হচ্ছে 10 বছর কি 11 বছর।
হ্যাঁ
এই 11 বছরে বিশ্বাস করেন অনেক আপুদের সাথে পরিচয় তা তো অবশ্যই, কিন্তু মিনিমাম হচ্ছে 10 জন আপু যারা একদম হার্ট টাচিং। মানে আমি যদি বলি আমি তো এক, আমার কিন্তু আপন বোন নাই, ওরা হচ্ছে একদম আমার মাথার উপর বড় বোনের মতো, এত ভালোবাসা, এত অ্যাডভাইস।
হুম হুম। আসলে কি দেখা যায় কি মানুষ একটা মানে একটা জায়গায় থাকতে থাকতে না মানুষের কিছু কিছু আশেপাশে না কিছু কিছু মানুষের সাথে না ওইরকম কম্বাইন্ড হয়ে যায়, এইটাই।
তুমি 10টা বন্ধু থেকে একটা ভালো বন্ধু বেস্ট, এটা মনে করো সবসময়। তো এরকম শুভাকাঙ্ক্ষী আছে
আর আমার এখন মানে মানে যে যে মানুষগুলোর সাথে মানে অত না, মানে কয়েকজন হাতে গোনা 3 থেকে 4 জন যে আপুদের সাথে আমার হচ্ছে ভালো কম্বিনেশন তৈরি হয়েছে।
অল্প, হ্যাঁ হ্যাঁ,
দেখা যায় কি আমার থেকে তাদের এজ গুলো অনেক বড়, মানে মানে বেশি, হ্যাঁ, কিন্তু কিন্তু এত সুন্দরভাবে আমাদের আন্ডারস্ট্যান্ডিংটা, যেটা মনেই হয় না যে আমার কাছে অন্তত মনে হয় না যে আমার থেকে তার বয়স বেশি,
একটু, হ্যাঁ একটু ম্যাচিউরড লেভেলে আছে।
আমার সেই
আমার কাছে এটা ভালো লাগে। আমার না বরাবরই যে আমার যার সাথে আর কি মানে আমার ফ্রেন্ডলি একটা সম্পর্ক, একটু ম্যাচুইড মানুষদের সাথে না আমার ফ্রেন্ডলিটা ভালো যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু জানা যায়, অনেক কিছু শেখা যায়।
আমার কিন্তু এই এখন না, আমার কিন্তু এর আগেও আমি যখন অনলাইন প্ল্যাটফর্মে ছিলাম না, সেই তখন থেকেও কিন্তু আমার লাইফে এরকম কিছু কিছু মানুষ ছিল, তাদের সাথে আমার এখন যোগাযোগ খুবই কম হয়, বাট সেই মানুষগুলোর সাথে একসময় আমার চলাফেরা এত ছিল, তাদের বয়স আর আমার বয়স মানে ডিফারেন্ট 20 বছর, 15 বছর, 15 বছর, 20 বছর এরকমের তফাৎ আছে, এখনো আছে।
হুম হুম হুম, অনেক তফাৎ। ও আচ্ছা, এরকম।
আমার সাথে তাদের কন্ট্যাক্টটা মানে খুব কম হয়, বাট হচ্ছে যে সময় আর কি সম্পর্কটা ভালো ছিল, আমরা কাছাকাছি ছিলাম, দেখা যেত কয়েকদিন পর পরে ঘুরতে যেতাম, এইটা খাইতাম ওইটা খাইতাম।
এই বন্ধুত্বটা অনেক ভালো। হুম হুম হুম,
অনেকের আছে না ছেলে ফ্রেন্ড থাকে, কিন্তু আমার না এই মানুষগুলোর সাথে, এই মানে মানুষগুলোর সাথে আমার ঘুরতে ফিরতে অনেক ভাল লাগে, অনেক ভাল লাগে আলহামদুলিল্লাহ।
টাইম স্পেন্ড করা যায়। আলহামদুলিল্লাহ।
এখন আবার বেশি ম্যাক্সিমাম দেখা যায় যে কাশফি আপুর সাথে আমার অনেক বেশি ভাল লাগে। ও তোমাদেরকে আরেকটা কথা বলি, এই আপুর নাম কিন্তু কাশফিয়া না, আপুর নাম হচ্ছে মুন।
আমি কিন্তু লাইভে বলি
আপুর অনেক ইচ্ছা আছে, আপুর যদি ভবিষ্যতে কোনো মেয়ে হয় তার নাম দিবে হচ্ছে কাশফিয়া, যার কারণে আপুর পেজের নামটা দেওয়া হয়েছে কাশফিয়া।
সেটাই, এটা অনেকেই বলে। আমার পুরনো আপুরা লিখে মাঝে মাঝে যদি কমেন্ট চোখে পড়ে দেখবা যে আপু কাশপিয়া কবে আসবে,
কেমন ব্যাপারটা হলো যে আপুর মেয়ের নাম ধরে আপুকে ডাকতেছে কাশফিয়া আপু।
সবাই ম্যাক্সিমাম আপুরা ডাকে কাশপিয়া আপু, কাশপিয়া আপু, আমি চুপ থাকি, ঠিক আছে।
আর আমাকে সবাই আখি আপু নামেই চিনে, আমার বোনকে কিন্তু রিয়া আপু নামে চিনে। তো রিয়ার আমি বলতেছি, রিয়া তুই একটা পেজ খুললে পেজের নাম দিবি রিয়া আপু।
রিয়া আপু, হ্যাঁ ভালো হয়েছে রিয়া আপু।
সবাই রিয়া আপুই বলে, রিয়া আপু বলে। আমাকে তো আখি নামেও ডাকে, আবার হচ্ছে তুমি করে বলে, আখি আপু বলে, কিন্তু রিয়াটা একদম রিয়া আপু, রিয়া আপু।
রিয়া আপু
এই জন্য আমি বলছি যে ওর পেজের নাম হবে রিয়া আপু।
সেইটাই। আচ্ছা, ডার্ক একটা জাম কালার দেখেন,
এটা নিয়ে আমরা অনেক হাসাহাসি করি। কত সুন্দর এই যে শাড়িটা, এটাও 1200 টাকা কিন্তু। এটা একদম জাম কালার,
এটা পাটটা অনেক জোস, অনেক সুন্দর, ডিপ একটা জাম কালার।
অনেক সুন্দর।
যারা 1200 টাকার শাড়ির জন্য পাগল করতেছেন, 1200 টাকার শাড়ি দেখান।
হ্যাঁ, আমি চেষ্টা করব যে যে কোনো একটা মানে ব্লগ লাইভে কিন্তু সব শাড়ি সুন্দরভাবে দেখানো হয় না। আমরা ট্রাই করব যে আমি পরে পরে শাড়িগুলো যদি তোমাদের সাথে মানে তোমাদের সামনে প্রেজেন্ট করতে পারি, ওই ক্ষেত্রে তোমরা সুন্দরভাবে কিন্তু নিতে পারবা।
হুম হুম ছবি বা ভিডিওগুলো আপলোড করে আপুরা খুব পছন্দ করবে।
এটাই আর কি ভবিষ্যতে চিন্তা ভাবনা আছে যে পরে পরে আর কি তোমাদেরকে দেখাবো শাড়িগুলো কত সুন্দর।
আজকে আমরা একদমই আড্ডা দিতে আসছি, আজকে আপনাদের আখি আপুদেরকে দিয়ে আমি কাজ করাইতেছি, সব গুছাবো।
তারপর তোমাদেরকে একটু একটু আর কি দেখাই দিলাম যে টুকিটাকি কি কি দেখানো যায়। এখন আমরা চলে যাব, আপু হচ্ছে সব গোছাবে।
না না না, আপনাদের আখি আপুকে রাইখা আমি সব গুছাবো, বুঝছেন?
ওয়াও, এটার কাজটা তো আরো সুন্দর, দেখো এটা দেখো কি সুন্দর ছোট ছোট আর কি মানে লতা লতার আর কি কাজ করা, ফুলের লতা, অনেক সুন্দর লাগে।
অনেক সুন্দর
জানি না দূর থেকে কতটুকু বোঝা যাচ্ছে, বাট এটা সামনে থেকে অনেক সুন্দর।
এই প্রত্যেকটা শাড়ি আপুরা, আপনারা যারা হচ্ছেন দেখতে চাচ্ছেন আবার একটু স্ক্রিনশট দিয়ে দিয়েন, আমাদের এখান থেকে হচ্ছে আপনাদেরকে ছবি আপলোড করে দেওয়া হবে, ঠিক আছে?
হ্যাঁ, অনেক সুন্দর শাড়িগুলো।
প্রত্যেকটা শাড়ি দেখা যাচ্ছে আমাদের সব শাড়ির আপু ছবি তোলা যায় না, কারণ শেষ হয়ে যায়, টুক করে শেষ হয়ে যায়।
হ্যাঁ শেষ হয়ে যায়।
যেমন অনেক আপুরাই আছেন যারা হোলসেলে নেন, আপু এত এত পিস আমাকে এই পিস এই কালার দিয়ে, ওরা দেখেও না।
আপু আমাকে লালের মধ্যে একটা রিজনেবল প্রাইসে শাড়ি দেখান আমার সাদে পরার জন্য। আপু সাদে পরার জন্য চাইলে তুমি একটু সফট কালার, হ্যাঁ আর যদি লালও নিতে চাও লালও করতে পারো, কিন্তু আমার মনে হয় কি একটু হালকা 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 একটা কালার আর কি।
এই যে এই সফট কাতানটা নিতে পারেন। এই যে এটার ভিতর দেখো তো একটা লাল আছে, ওইটার ভিতর, হ্যাঁ ওই যে রেড কালারটা নিচে, হ্যাঁ হ্যাঁ।
এই যে এটা, এই যে এটা, এটা
আমরা হচ্ছে গতকালকে একটা ছবি, হ্যাঁ এটা হচ্ছে ত্রিশূলের, এইটা স্বাদের জন্য আপু আপনি পরলে আপনার একদম গায়ে লেগে থাকবে, এত সুন্দর বেস্ট।
ওরে দিয়ে দেখ, সাদের জন্য চাইলে কিন্তু তুমি এই শাড়িটা বুক করতে পারো।
কারণ এই সময়টা না সবাই আমরা চাই সফট কিছু গায়ে থাকুক,
হ্যাঁ আর এই শাড়িটা কিন্তু একদম সুন্দর পরে থাকবে তোমার গায়ে, একদম কষ্ট হবে না, একদম সফট।
একদম নাইস একটা রেড, খুব সফট।
দেখো আমি ধরে জাস্ট মুট করতেছি, কাপড়টা কত সফট বোঝা যাচ্ছে।
এগুলো হচ্ছে সেলফ ওয়ার্কের কাতান, 1500 টাকা, রিজনেবলের মধ্যে আছে, মাত্র 1500 টাকা, ব্লাউজ পিস সহ, খুবই সুন্দর।
মাত্র 1500 টাকা। আয়াস কেমন আছে আপু? আয়াস আলহামদুলিল্লাহ ভালো আছে, খুব সুন্দর লাগছে শাড়ি, thank you. এত রাতে আজকে থুয়ে এখানে আসছেন, ছেলেটা কান্না করবে না আপু? মাত্রই আমি মানে কিছুক্ষণ আগে আসছি। এই সময়টা হচ্ছে আমার আম্মু আমার বাবুকে দেখাশোনা করে, আমার নানু আছে সাথে, আর আমরা জাস্ট কিছুক্ষণের জন্য বের হই। এখন আপু আমি যেহেতু কাজের জন্য বের হই, আমাকে তো এতটুকু করতেই হবে।
আর আপুরা জানেন বাচ্চারা কিন্তু নানুর কাছে, মানে আমরা যেমন আমার আম্মার কাছে অনেক নিরাপদ, আমার সন্তানকে আমার কাছে মনে হয় যে আমার মায়ের কাছে সে অনেক নিরাপদ, আর তারপর মা তো অবশ্যই সবচাইতে বেস্ট।
হ্যাঁ না এটা নিরাপদ ঠিক আছে। হ্যাঁ এখন আমার তো এই কাজটাও কিন্তু আমার ছেলের জন্য, আমার ছেলের ভবিষ্যতের জন্যই আমাকে করতে হবে। এখন এতটুকু কষ্ট আমাকে করতেই হবে।
অবশ্যই
আমি বাসায় যতক্ষণই থাকি ততক্ষণই ট্রাই করি আমার ছেলেকে সময় দেওয়ার জন্য। আর আমার থেকে বেশি হচ্ছে আমার বোন আমার বাবুকে টেক কেয়ার করে অনেক বেশি, কারণ দেখা যায় কি আমি একটু ব্যস্ত থাকি, তারপর আমার বাবু আমার সাথে সাথেই থাকে বাসায়, আমি যতক্ষণই থাকি আমার সাথে সাথে থাকে, সাথে আমার বোনও থাকে।
হ্যাঁ,
কিন্তু যতটুকু সময় আমাকে বাইরে বের হইতে হয় ওইটা তো আমার লাগবেই, কারণ এটা হচ্ছে আমার প্রয়োজনের তাগিদে বের হতে হয়, সুতরাং তো কিছু করার নাই।
কাজের সময়, হ্যাঁ আপনারা অনেক সময় অফিস করেন না, দেখা যায় ওইরকমই তো একটা ব্যাপার।
হ্যাঁ এই শাড়িটাও কিন্তু অনেক সুন্দর।
এটা গাদোয়াল, একেবারে সফট একটা গাদোয়াল।
এটার মধ্যে কি কি কালার হবে?
এটার মধ্যে হচ্ছে অনেকগুলো কালার আছে। ওয়েট, হ্যাঁ গাদোয়ালে অনেক কালার থাকছে আপুরা।
ও
গাদোয়াল হচ্ছে অফার প্রাইস 1780।
রিয়া দেখ তো, এটা খুব সুন্দর একটা শাড়িটা,
ওয়াও, এই যে মিষ্টি কালার, মিষ্টি কালার, sea green contrast, 1780।
মিষ্টি কালারের মধ্যে sea green contrast. এইটা হচ্ছে আবার স্কাই ব্লুর মধ্যে হচ্ছে রেড কালার একটা কন্ট্রাস্ট।
আরেকটা হচ্ছে আপুরা যারা ফোন পিক করবেন না, আল্লাহর রাস্তে 100 100 হাত দূরে থাকেন, নাইলে কিন্তু আমি অ্যাডভান্স নিব।
এইটাই করা ভালো, অনেকে আছে ফোন পিক করে না।
কারণ হচ্ছে ভাই ঢাকার বাইরে আমরা পাঠাচ্ছি 150 টাকা দিয়ে, আপনারা যদি ফোন পিক না করেন এটা আমাদের জন্য একটা বিশাল বড় লস টাইম।
হ্যাঁ লস না, এটা একটা কষ্ট, কারণ যে রাইডারটা যাচ্ছে সেও কিন্তু কষ্ট করেই যায়, তোমাকে বুঝতে হবে।
এই 150 টাকা আমার লস। ওরে বাবা, অনেকগুলো টেস্ট
আখি আপনি কেমন আছো গো? কাশফি আপুকে অনেক ভালো লাগে, thank you.
Thank you
খুব সুন্দর লাগছে শাড়ি, আরো অনেক অনেক নতুন নতুন কালেকশন তোমরা পাবা।
আপুরা, আরো প্রচুর শাড়ি আসছে। আমার যদি এই পাশগুলো আমি দেখাই আপনাদেরকে, আপনারা এর আগে একটা ভিডিও দেখতেন, ওইটার মধ্যে দেবেন
আর তোমাদেরকে আমি একটা কথা বলি যে তোমরা কিন্তু মানে সামনে আরো অনেক সুন্দর সুন্দর শাড়ি পাবা, অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবা।
ইনশাল্লাহ। জাস্ট আমাদের ঢুকছে, ঈদ শেষ হয়েছে তো,
হ্যাঁ, আর হচ্ছে তোমাদের জন্য কিন্তু একটা অফার প্রতিটা লাইভে কিন্তু বলা হয় না, তোমরা হচ্ছে যে যত শেয়ার করবা মাসে, প্রতি মাসে একজন হচ্ছে একটা শাড়ি গিফট পাবা।
একটা করে শাড়ি।
সেই শাড়িটা হচ্ছে কয়েকটা শাড়ির পিক দিবে আপু, তোমরা হচ্ছে নিজের ইচ্ছে মতো চুজ করে আর কি নিতে পারবা।
আর কি চাই বলেন, আর কি চাই?
আর কি চাই, লাইভ শেয়ার করবা তাইলেই হবে।
লাইভ শেয়ার করতে হবে, যারা নতুন আছেন ফলো দিবেন প্লিজ। হ্যাঁ
হ্যাঁ ওই আপু, হ্যাঁ বলো আপু, আমরা হচ্ছে এখনই লাইভটা শেষ করে দেবো। বেগুনিটা আবার দেখো, বেগুনি কোনটা আপু? এই যে এই শাড়িটা, আচ্ছা একটু দেখাই দিতেছি বেগুনি কালার শাড়িটা, এই যে দেখো
এইটা মনে হয় মাত্র 1200, ঠিক আছে?
মাত্র 1200 টাকায় কিন্তু তোমরা এই সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছ, মাত্র 1200 টাকায়।
একদম গোল্ডেনের সফট সিল্ক কাতানের মধ্যে যাবে।
দেখো জাস্ট কত সুন্দর।
কুসুম আপু আসসালামু আলাইকুম, মনে হচ্ছে দূর থেকে আমি আপনার আইডি দেখে ফেলছি।
ওরে আল্লাহ, কেমনে দেখছে এত।
মানে এই আপু হচ্ছে আমার সাথে থাকবে, ওরা অনেক দূর থেকে চোখে দেখি, মাঝে মাঝে কাছ থেকেও দেখি না।
আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। কি আমরা এখন লাইভটা শেষ করে দিব, কারণ অলরেডি 10টা 2 বেজে গেছে, আমরা বাসায় চলে যাব। না বাসায় যাব না, আজকে আমরা রাতে এখানেই থাকবো আপুর সাথে, রান্না বাড়া করবো এখানে, খাওয়া দাওয়া করবো।
ওকে দিয়ে আজকে সবগুলা কাজ করাবো। আখি নাকি অনেক মজা রান্না করে। কি রান্না করে অনেক মজা বলো তো?
আমি সবকিছুই রান্না করতে পারি, সবকিছু।
তাই এই সত্যি?
হ্যাঁ হ্যাঁ, সবকিছু আমি রান্না করতে পারি।
হ্যাঁ, রিয়া সাপোর্ট দিচ্ছে।
না আগে হচ্ছে আমার বিরিয়ানি, তারপর হচ্ছে খিচুড়িটা হতো না, কিন্তু আমি ইউটিউব দেখে দেখে এখন হচ্ছে পারফেক্ট ভাবে আমি মাপ করে পানি দেই, সবকিছু হয়।
মাশাআল্লাহ। তা আমরা একদিন রান্না খাবো, ঠিক আছে?
কিন্তু ওই যে মানে ডেজার্ট আইটেম গুলো আমি এখন ইয়ে না, জর্দা, তারপর ইয়ে না।
তুমি তো খাও না ডেজার্ট, খাই তুমি দিবা কেমনে?
হ্যাঁ
ও বলটা ভাত
ভর্তা।
আকি, তোমার আব্বু আম্মু কেমন আছে? আপু আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো। আমার আব্বু আম্মুর জন্য দোয়া করবেন। আপু আমার মেসেজটা পড়ো না, আমার মেসেজটা কি মেসেজ পড়বো না। হুমায়রা আয়াত রেগে গেছে আপু।
আহারে,
এটা অনেক জোস।
হ্যাঁ এটা অ্যাশ কালার, এই যে অ্যাশ কালার, জোস জোস দেখো
আকি আপু আমার কেন এত ভালো লাগে, সব সময় দেখি লাইভ। Thank you আপু, thank you. কেমন আছো আপু? আমার নামটা নাও। মেঘ, হাই মেঘ।
অ্যাশ কালার, জোস একটা অ্যাশ কালার, দেখছেন
এই যে অ্যাশ কালার রিয়া, অ্যাশ কালারটা নিবো রিয়া?
কিন্তু আমার একটা কষ্ট, সাদা কালার শাড়ি পাইলাম না এর কাছে।
সুন্দর।
এটা আমার অনেক কষ্ট, এটা তুমি আর কোনো কথা বলে না।
ওদের এত কষ্ট,
সাদা কালার আর হচ্ছে লাল পাড়ের একটা শাড়ি আমি চাইতেছিলাম, ওই সাদা কালারটা হচ্ছে তোমার এই যে সিলভার একটা টোন দিবে, এরকম একদম চিকচিক একটা টোন দিবে, কিন্তু লাল কালার হচ্ছে পাইপটা এতটুকু থাকবে।
তুমি আর কথা বলো না।
সেই শাড়িটা আমি পেলাম না, আদৌ পেলাম না।
যেদিন ছিল সেদিন নেয় নাই, তাইলে এটা শাস্তি। আর সাদা শাড়ি আসতে আসতে অনেক টাইম, অনেক টাইম না, এই যে পূজার মধ্যে পাবেন আপনারা সবাই।
অনেক সুন্দর কালেকশন, thank you.
কালকে নেব।
হুম।
আমরা হচ্ছে এখন লাইভটা শেষ করে দেব। সবাই সুস্থ থাকো, সুন্দর। কি বলছে?
চুপ।
আচ্ছা না, ওকে আপুরা, তারপর এখন লাইভ শেষ করে দিব।
হ্যাঁ
আর হচ্ছে আমরা আয়াসের গিফট কিন্তু ইনশাল্লাহ পরের একটা ভিডিওতে দেখিয়ে দিব, ঠিক আছে?
দেখাই দিব। হ্যাঁ আজকের লাইভটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, ভালো থাকো। আর অবশ্যই একটু জানাও আমি কি আগে থেকে মোটা হচ্ছি নাকি চিকন হচ্ছি।
কয়দিন হইছে?
আমি সবাইকে একটু জিজ্ঞেস করতেছি, কারণ আমি এখন 6 বেলা করে ভাত খাই না, কারণ আমি এখন 6 বেলা করে ভাত খাই এজন্য।
কয়দিন হয়েছে? 3-4 দিন। 3-4 দিনে ও নাকি মোটা হয়ে যাবে। ও বেশি বেশি নাকি খায়।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
বাই বাই, আসসালামু আলাইকুম।